আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা শিখে নেব তারাবির নামাজের নিয়ত, দোয়া এবং মুনাজাত। তারাবির নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত কি সূরা দিয়ে পড়বেন, কি কি দোয়ার মাধ্যমে তারাবি নামাজ শেষ করবেন, পুরুষ এবং মহিলা সকলেই নামাজের নিয়মটি শিখে সুন্দরভাবে নামাজ আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর যারা ইতিপূর্বে তারাবি নামাজের নিয়ত, দোয়া এবং মোনাজাত পারেন না, আজকের এই video থেকে আপনারা নিয়ত, দোয়া এবং মোনাজাত শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা শিখে নেই তারাবি নামাজের সম্পূর্ণ নিয়ম, কিভাবে আপনি নামাজ আদায় করবেন। প্রথমত তারাবি নামাজ আপনি 20 রাকাত পড়বেন। 20 রাকাত কিভাবে আপনি পড়বেন? তারাবি নামাজের জন্য আপনি প্রথমে যারা পুরুষ মসজিদে আদায় করেন তো মসজিদে পড়বেন, যারা মহিলারা বাসা বাড়িতে পড়বেন তারা তো বাসা বাড়িতে পড়বেন। পুরুষ এবং মহিলার সকলের জন্য আমি নিয়মটি বলে দিতেছি ইনশাআল্লাহ। তো জায়নামাজে দাঁড়িয়ে প্রথমে আপনি নিয়ত করে নেবেন, যে আরবি নিয়ত করতে পারেন, বাংলায় নিয়ত করতে পারেন। আমি প্রথমে আরবি নিয়তটা বলে দিই, তারপরে বাংলা নিয়তটি আমি বলে দেবো ইনশাআল্লাহ। প্রথমে আপনি বাংলায় আরবি নিয়ত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি আবার বলতেছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাংলায় আপনি নিয়ত করতে পারেন যে তারাবির 2 রাকাত সুন্নত নামাজ আদায় করছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এতটুকু বললেই হয়ে যাবে। আপনি যে নামাজের জন্য দাঁড়াচ্ছেন সেটাই নিয়ত হয়ে যায়। তবে এই রাকাতের সংখ্যা এবং তারাবি নামাজের কথা বলার কারণে আপনার নামাজের ভিতরে একাগ্রতা সৃষ্টি হবে, সেজন্যে অবশ্যই অবশ্যই আপনাকে আরবি অথবা বাংলায় নিয়ত করতে হবে। নিয়ত করার পরে আপনি হাত বাঁধবেন আল্লাহু আকবার বলে। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি আপনারা পড়বেন। পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা শেষ করে নেবেন। শেষ করার পরে আপনি যেই সূরাটি পারেন, যদি সূরা ইখলাস পারেন তো ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, সম্পূর্ণ সূরা শেষ করে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতেও আপনি সূরা ফাতিহা পড়ার পরে সম্পূর্ণ সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরাটি শেষ করে প্রথম রাকাতে যেহেতু সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ছেন, দ্বিতীয় রাকাতে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক এই সূরাটি পড়বেন। অর্থাৎ তারাবির নামাজে হোক অথবা অন্য যে কোনো নামাজে হোক, প্রথম রাকাতে যেই সূরাটি পড়বেন তার পরের সূরা পরের রাকাতে পড়তে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো 4 রাকাত নামাজ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করতে হয়, কিছুটা সময় নিয়ে একটু বিশ্রাম করতে হয়, অর্থাৎ বিশ্রাম মানে একটু সময় নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয়। কি দোয়া পড়বেন আমি আপনাদেরকে শিখিয়ে দিতেছি ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়বেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি আপনারা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। কিছুটা সময় নিয়ে আপনারা আল্লাহর কাছে এই দোয়াটির মাধ্যমে মোনাজাত করবেন এবং এই দোয়াটির মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। তো 4 রাকাত 4 রাকাত করে, অর্থাৎ 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত হয়ে যাওয়ার পরে এই দোয়াটি পড়বেন, আবার 4 রাকাত পরে এই দোয়াটি পড়বেন, আবার 4 রাকাত পরে এই দোয়াটি পড়বেন। এইভাবে আপনারা 4 রাকাত পর পর এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। 20 রাকাত নামাজ শেষ করার পরে এবার আল্লাহর কাছে অবশ্যই নামাজের পরে যে কোনো ইবাদতের পরে আল্লাহর কাছে দোয়া কবুল হয়, তখন আল্লাহর কাছে আপনারা এই দোয়াটি পড়বেন। এভাবে হাত তুলে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। 20 রাকাত নামাজ হয়ে যাওয়ার পরে এই দোয়াটি শিখে নেবেন যারা পারেন না, আর যারা পারেন সহি করে শিখে এই দোয়াটি আল্লাহর কাছে করবেন ইনশাআল্লাহ। তারাবি নামাজের সম্পূর্ণ নিয়মটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনকে শেখানোর জন্য সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা আমল আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।